ভোকাল কর্ড হলো আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ যা গলায় থাকে। দেখুন, এই ছবিটিতে দেখানো হচ্ছে। এর প্রধান কাজ হচ্ছে আমাদের কণ্ঠস্বর প্রদান করে কথা বলতে সাহায্য করা। এই ভোকাল কর্ডে কম্পনের মাধ্যমে শব্দ উৎপন্ন হয়। এখানে পলিপাস, টিউমার, সিস্ট, পক্ষাঘাত, ক্যান্সার ইত্যাদি রোগ হতে পারে। এই সমস্ত রোগে আক্রান্ত হলে স্বরভঙ্গ, কথা জড়িয়ে যাওয়া, জ্বালা, গলায় খাদ্য আটকানো, শ্বাসকষ্ট ইত্যাদি উপসর্গগুলো দেখা দেয়। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ, লক্ষণ এবং এর সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই রোগের কিছু কারণ এবং কিছু লক্ষণ রয়েছে, সেই কারণ এবং লক্ষণগুলো আমাদের জানার প্রয়োজন। এবার এই কারণ এবং লক্ষণগুলো আমি একসঙ্গেই বলছি। নাম্বার ওয়ানে আসি, গায়ক, বক্তা বা শিক্ষকদের অধিক কথা বলা। যারা গায়ক আছে, যারা বক্তা আছে বা শিক্ষক আছে বা যাদের স্বর বেশি পরিচালনা করতে হয় এরকম পেশার সঙ্গে যাদের জড়িয়ে আছে তাদের কিন্তু এ রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বার টুতে আসি, থাইরয়েডের সমস্যা। যাদের থাইরয়েডের সমস্যা থাকে তাদের কিন্তু এই ভোকাল কর্ডে পলিপস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। নাম্বার থ্রিতে আসি, ডিপথেরিয়া রোগ হলে অনেকের ডিপথেরিয়া রোগ হয়। ডিপথেরিয়া হচ্ছে একটা গলার রোগ। এই গলার রোগে আক্রান্ত হলে জ্বর এবং গলার মধ্যে ঘা হয়ে যায়। তো ডিপথেরিয়ার পরে এই রোগটি হওয়ার সম্ভাবনাটা থাকে। নাম্বার ফোরে আসি, গলায় স্বরের পরিবর্তন আসা। যদি এ রোগে আক্রান্ত হতে চলে তাহলে কিন্তু গলার কিন্তু স্বরের পরিবর্তন আসে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলার প্রয়োজন। কথাটি হচ্ছে যে যখন ছেলেরা বারো বছরে পদার্পণ করে, মানে কৈশোরে পদার্পণ করে, তখন কিন্তু তাদের স্বরটা মোটা হয়, তাদের স্বরের পরিবর্তন আসে। তবে এই সময় এই স্বরের পরিবর্তন আসাটা কিন্তু ভোকাল কর্ডের পলিপাস হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। নাম্বার ফাইভে আসি, দীর্ঘ সময় ধরে স্বরভঙ্গ থাকা। যদি কোনো ব্যক্তির দীর্ঘ সময় ধরে স্বরভঙ্গ থাকে তাহলে ভোকাল কর্ডে পলিপস হয়েছে বা ভোকাল কর্ডে কোনো প্রবলেম হয়েছে এটা ধরে নিতে হবে। এবার এই রোগের সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ নির্বাচন করতে বিশেষ সুবিধা হবে।
তো একটা বিশেষ কথা রয়েছে যে কারণটা যাই হোক এবং রোগটা যাই হোক, হোমিওপ্যাথিতে তো রোগভিত্তিক চিকিৎসা হয় না, হয় লক্ষণভিত্তিক চিকিৎসা। তাই সঠিকভাবে যদি ঔষধ নির্বাচন করা যায় তাহলে এই যতগুলো রোগ ব্যাধি আমি বললাম সেই রোগ ব্যাধি কিন্তু উইদাউট অপারেশনে রোগ কিন্তু নির্বিঘ্নে আরোগ্য হয়ে যায়। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে ওয়েথিয়া। ঔষধটির গলার উপরে বিশেষ ক্রিয়া আছে। অশ্ব রোগীদের যদি এ রোগ হয় তবে মেডিসিনটিতে অধিক কাজ পাবেন। গায়ক, বক্তা, শিল্পীদের গলার রোগে এই ঔষধটি উৎকৃষ্ট ফল দেয়। স্বরভঙ্গ, গলার মধ্যে প্রদাহ, অবিরত খেরাকি দেওয়া, গিলতে কষ্ট ইত্যাদি উপসর্গতে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। তো এই হচ্ছে ওয়েথিয়ার মোটামুটি লক্ষণ। এখন কথা হচ্ছে যে একজন রুগী যখন এই রোগে আক্রান্ত হবে তখন এই কমন লক্ষণগুলো আপনি প্রায় ঔষধের মধ্যে পাবেন। তো কথা যে হচ্ছে যে আপনি তাহলে এই ওয়েথিয়া ঔষধটি ব্যবহার করতে যাবেন কেন? তো একটা ঔষধের কিছু সিদ্ধিপ্রদ লক্ষণ থাকে, আমরা সেটাকে একেবারে চিহ্ন হিসাবে ধরি। তো যদি আপনি সেই সিদ্ধিপ্রদ লক্ষণ বা সেই চিহ্নটি চিনতে পারেন তাহলে কিন্তু আপনি রুগীর জন্য নির্দিষ্ট ঔষধটি প্রয়োগ করতে পারবেন। তো এই ওয়েথিয়ার সেই সিদ্ধিপ্রদ লক্ষণ বা চিহ্ন হচ্ছে যে এ রোগে আক্রান্ত যদি অশ্ব রোগী হয়ে থাকে, অশ্ব হচ্ছে পাইলস, তো পাইলসের রুগী যদি হয়ে থাকে আর হচ্ছে এই খেরাকি দেওয়া, এই ওয়েথিয়া রুগীরা যখন এই গলার রোগে আক্রান্ত হয় তখন তারা বারবার খেরাকি দেয়, মনে হয় গলার মধ্যে কিছু আটকে আছে, সেটাকে বের বের করার জন্য বারবার গলা কাকে খেরাকি দেওয়া, এটাকে বলা হয় খেরাকি দেওয়া। তো আমরা যেটা জানলাম যে ওয়েথিয়া যদি আপনি এ রোগে ব্যবহার করতে চান, অন্যান্য উপসর্গ থাকবেই, তার সঙ্গে এই অশ্বরোগী আর এই খেরাকি দেওয়া এই বিষয় দুটি যদি থাকে তাহলে আপনি সেই রোগীর জন্য ওয়েথিয়া ব্যবহার করতে পারেন। নাম্বার টু রেমেডি রয়েছে পপুলাস ক্যানাডেন্সিস। বরিক সাহেব এই ঔষধটির খুব প্রশংসা করেছেন। ডক্টর বরিক আপনারা জানেন, এই ঔষধটি এই রোগের জন্য উনি খুব প্রশংসা করেছেন। মেডিসিনটি দিয়ে খুব দ্রুতভাবে স্বরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা যায়। স্বরভঙ্গ, গলার মধ্যে জ্বালা, স্বরক্ষীণ ও সুরবিহীন, শুষ্ক কাশি ইত্যাদি উপসর্গে ঔষধটিতে কিন্তু অব্যর্থ ফল পাবেন। তো তাহলে এই যে যে দেখুন, এই ঔষধটির সঙ্গে আগের ঔষধের অনেক লক্ষণের মিল আছে, যেমন স্বরভঙ্গ, গলা ব্যথা, গলার মধ্যে জ্বালা পোড়া, এগুলো এগুলো এই রুগীদের কমন থাকবে। তাহলে আপনি এই পপুলাস ক্যানাডেন্সিস ঔষধটি ব্যবহার করবেন, তার সিদ্ধিপ্রদ লক্ষণটি কি আছে দেখুন, এইখানে বলা আছে যে এই ঔষধটি স্বরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারে। স্বরকে স্বাভাবিক অবস্থায় এ রোগে যখন রুগীরা আক্রান্ত হয় তখন অনেক রুগীদের ভয়েস চেঞ্জ হয়ে যায়, সে ভয়েসটা আপনি দেখে চিনতে পারবেন না। মনে করুন আপনারই মেয়ে, সে যদি ভয়েস আপনাকে অন্ধকারেও ডাক দেয় তাহলে কিন্তু তার ভয়েসটা শুনে আপনি বুঝতে পারবেন যে আপনার মেয়ে আপনাকে ডাকছে।
তো এই রোগে যখন আক্রান্ত হবে, অর্থাৎ পপুলাস ক্যানাডেন্সিসের রুগীরা যখন এই রোগে আক্রান্ত হয় তখন তার ভয়েসের স্বরটাই চেঞ্জ হয়ে যায়, সে চিহ্নিত সে আপনি চীনা ভয়েসটাকে অচেনা হয়ে যাবে। তো পপুলাস ক্যানাডেন্সিসের রুগীদের কিন্তু এই ভয়েস চেঞ্জটা হবেই হবে। এবার এই ভয়েসটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে কিন্তু এই পপুলাস ইন্ডিকার ক্ষমতা কিন্তু অদ্বিতীয়। সুতরাং এই সিদ্ধিপ্রদ লক্ষণটা অবশ্যই আপনি বুঝতে পারলেন যে তার ভয়েসটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে, সে বেসুর হয়েছে কি না আগে সেই জিনিসটা দেখতে হবে। রুগী যদি বেসুর হয়ে থাকে তাহলে আপনি এই পপুলাস ক্যানাডেন্সিস ঔষধটি প্রয়োগ করতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে আর্জেন্টাম মেটালিকাম। আর্জেন্টাম মেটালিকামও কিন্তু এই রোগের একটা ভালো ঔষধ। গায়কদের গলার ভিতরের বিভিন্ন রোগে এই ঔষধটি কিন্তু ভীষণ ভালো ফল দেয়। এর এর রুগীদের সামান্য ঠান্ডায় সামান্য উচ্চস্বরে কথা বললে স্বরভঙ্গের কিন্তু প্রবণতা দেখা যায়। মিউকাস মেমব্রেনের উপর ঔষধটির প্রচুর ক্রিয়া আছে, এর জন্য এর রুগীদের জেলির মতো শ্লেষ্মা স্রাব নির্গত হয়। সমস্ত অসুবিধাগুলো দ্বিপ্রহরে ও স্পর্শে বৃদ্ধি পায়। এবার ঘটনাটাই হচ্ছে যে এইখানেও দেখুন, এইখানে অনেক লক্ষণগুলো কমন আছে। এবার আর্জেন্টাম মেটালিকাম, আর্জেন্টাম মেটালিকামের কিছু সিদ্ধিপ্রদ লক্ষণ আছে, এর মধ্যেই এই সিদ্ধিপ্রদ লক্ষণ যদি আপনি চিহ্নিত করতে পারেন তাহলে অবশ্যই আপনি রুগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। তো আর্জেন্টাম মেটালিকামের রুগীরা যখন এই রোগে আক্রান্ত হবে তা তাদের কিন্তু কফ বেরোবে এবং সেই কফ হবে কিন্তু জেলির মতো। এটাকে আপনাকে আগে সবার আগে মনে রাখতে হবে। আর একটা কথা মনে রাখার প্রয়োজন যে এই আর্জেন্টাম মেটালিকামের রুগীদের এই রোগ ব্যাধিগুলো দ্বিপ্রহরে বৃদ্ধি পায়। সকাল দ্বিপ্রহরও হয় আর রাত্রে দ্বিপ্রহরও হয়। দ্বিপ্রহর মানে হচ্ছে বারোটার পরে। তো এই দুটো লক্ষণ যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি কিন্তু নির্বিঘ্নে কিন্তু আর্জেন্টাম মেটালিকাম ঔষধটি প্রয়োগ করতে পারবেন। নাম্বার থ্রি রেমেডিতে আসি, রয়েছে কোষ্টিকাম। এটিও গলার রুগীদের একটি ভীষণ কার্যকরী ঔষধ। শ্বাসনালীর ভিতরে টানানি ব্যথা, স্বরভঙ্গ, স্বরলোপ, কাশি ইত্যাদি উপসর্গ কিন্তু এ রুগীদের মধ্যে থাকে। এ রুগীর কণ্ঠস্বরের প্রতিধ্বনি নিজের কানে শুনতে পায়। গায়ক ও বক্তাদের কণ্ঠস্বর সম্পর্কিত রোগে এই ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। গলার সমস্ত উপসর্গগুলো ঠান্ডা জল পানে উপশমিত হয়, এই লক্ষণটি কিন্তু ভুলে গেলে চলবে না। তাহলে এই কোষ্টিকাম যে আমি যে লক্ষণগুলো বললাম এর মধ্যে কোষ্টিকামের কি সিদ্ধিপ্রদ লক্ষণ আছে, এই সিদ্ধিপ্রদ লক্ষণগুলো আপনি অন্য ঔষধে পাবেনই না, যদিও পান তাহলে কদাচিৎ দুই একটা ঔষধের মধ্যে আপনি পাবেন। তো এখানে যে সিদ্ধিপ্রদ লক্ষণটি রয়েছে সেই সিদ্ধিপ্রদ লক্ষণটি হচ্ছে প্রতিধ্বনি, মানে একই শব্দ দুইবার শোনা, এটাকে বলা হয় প্রতিধ্বনি। আপনারা ওই বক্সে যখন গান শুনবেন তখন একই কথা হ্যালো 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 এরকমভাবে কিন্তু বারবার শোনা যায়, যেটাকে বলা হয় প্রতিধ্বনি।
তো কোষ্টিকামের রুগীরা যদি এ রোগে আক্রান্ত হয়, তার কণ্ঠস্বর, সে মুখে যে কথা বলবে সেই কথার প্রতিধ্বনি সে নিজেই কানেই শুনতে পারবে। এটাই হচ্ছে সিদ্ধিপ্রদ লক্ষণ। এবার এর সঙ্গে আর একটা কথা জুড়িয়ে দেওয়া যায়, সেটা হচ্ছে এই যে যে কোষ্টিকামের গলার যে উপসর্গগুলো, সেই গলার উপসর্গগুলো কিন্তু ঠান্ডা জলে উপশমিত হয়। এটাও একটা সিদ্ধিপ্রদ লক্ষণ। এবার যদি আপনি ভাবেন যে এটা কীভাবে সিদ্ধিপ্রদ লক্ষণ হলো, এরকম তো অনেক আরও মেডিসিন আছে যেগুলো ঠান্ডা জলে উপশমিত হয়, কিন্তু না, আপনাকে লক্ষণ বিচার করা শিখতে হবে। আপনারা যেটা জানেন যে কোষ্টিকামের রুগীরা কিন্তু শীতকাতর, তো শীতকাতর রুগীদের আবার ঠান্ডা জল পানে বা জল পানে তার গলার ব্যথাগুলো উপশম হবে, এটা তো স্বাভাবিক নয়, এটা ভীষণ একটা অস্বাভাবিক লক্ষণ। সুতরাং এই অস্বাভাবিক লক্ষণটিকে আপনি সিদ্ধিপ্রদ লক্ষণ হিসাবে ভাবতে পারেন। তো যাই হোক, কোষ্টিকামের এই সিদ্ধিপ্রদ লক্ষণ আমি যেটা বললাম সেটা আপনি মনে রেখে কিন্তু এই কোষ্টিকাম ঔষধটি প্রয়োগ করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।